দেখো আজকে আমি একটা পেঁয়াজ নিয়ে চলে আসলাম চুলের সমস্যা নিয়ে। যাদের চুল খুব উঠে যাচ্ছে তারা এটা করবে। তো দেখো সপ্তাহে একদিন করবে তাহলেই হবে। তো এই দেখো এটা পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি, তো এটা দিয়ে রসটা বার করে নেব। রসটা বার করে নিয়েছি। দেখো ভিটামিন ই ক্যাপসুল। এখন এই যে এই এই রসটার মধ্যে আমি দেব। এই যে দেখো, যার যতটা পরিমাণ লাগবে সে ততটা বার করে নেবে, যার যেমন চুল তার তেমন। তো এখন এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এই যে চুল স্কাল্পে এই যে দেখো একটু ফাঁকা ফাঁকা করে নেবে। তো দেখো এইভাবে তোমরা ব্রাশের সাহায্যে এই যে লাগিয়ে নেবে, প্রতিটা গোড়ায় যেন লাগে। দেখো ভালোভাবে লাগিয়ে নেবে, লাগিয়ে একটু ম্যাসাজ করে নেবে, প্রতিটা চুলের গোড়ায় লাগাবে। এটার মধ্যে কিন্তু একদম জল টল কিছু মেশাবে না। তো শুধু পেঁয়াজের রস বার করে ভিটামিন ই ক্যাপসুল লাগিয়ে নেবে। দেখো স্কাল্পে আমি এটা পুরো চুলে আমি স্কাল্পে লাগিয়ে নেব। এরকমভাবে তোমরা এটা কিন্তু একদম সরু সরু করে তোমরা কিন্তু করবে, ঠিক আছে? সরু সরু চুলের এইগুলো করে ফাঁকা করে তারপরে কিন্তু তোমরা এটা লাগাবে। এবারে লাগানোর পরে এবারে ঠিক এইভাবে মাথা এই দেখো এরকমভাবে এইভাবে নেবে, নিয়ে এই যে এইভাবে পুরো চুলটা কিন্তু ম্যাসাজ করবে এইভাবে, এই যে এইভাবে এরকমভাবে লাগিয়ে নেবে। এরকমভাবে তোমরা পাঁচ দশ মিনিটের মতো করে মাসাজ করে নেবে। আর পেঁয়াজের রসটা যেটা থাকবে সেটা তোমরা বাদবাকি চুলে পুরো দিয়ে দেবে, পুরো চুলটাতেই দিয়ে দেবে। দিয়ে তারপরে তোমরা এটা আধ ঘন্টার মতো লাগিয়ে রেখে দেবে। তারপরে যে কোনো শ্যাম্পু তোমরা কিন্তু লাগাতে পারো, যে কোনো শ্যাম্পু, ঠিক আছে? তারপর শ্যাম্পু করে নেবে, ব্যাস। তারপরে দেখবে চুলের সমস্যা মানে একদমই মিটে যাবে। তোমরা একটা সপ্তাহ করে দেখো, একটা সপ্তাহ করলেই তোমরা খুব ভালো ফলাফল পাবে। সপ্তাহে একদিন করে করতে হবে, বেশি দিন কিন্তু নয়। তো ভালো করে লাগিয়ে নিয়ে মাসাজটা করে ছেড়ে দেবে, আধ ঘন্টা লাগিয়ে রাখবে। তারপরে তোমরা তো শ্যাম্পু করে নেবে, এমনি ঠান্ডা জল দিয়েই করে নেবে। তো এটা আমি দেখানোর জন্য এটাই এটাই করলাম, তোমরা করো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। তো আমার পাশে পাশে থাকো, আমাকে একটুখানি তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করে নাও। তো তাহলে নিত্য নতুন ভিডিওগুলো যে আমি দিচ্ছি সেগুলো তোমরা দেখতে পাবে। তো আরও আমি কিছু দেব, তো তোমরা যে তোমাদের যেটা দরকার তোমরা সেইভাবে আমায় কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের দেব। একজন তো বলেছে যে আমাকে বিকাট, ঠিক আছে, বিকাট চেয়েছে। তো বিকাট যদি আমি বলছি, তাই সে যদি ভিডিওটা দেখে, আমি বলছি তাকেই যে বিকাট যদি আমার কখনো আমার দোকানে কেউ যে কোনো কেউ করতে আসে, অবশ্যই তোমাকে বিকাটটাও আমি দেখাবো, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমি আবার পরে দেব। চলো আজকের মতো এখানেই।